হনুমান চালিশা পাঠ করবার সময় এই কাজগুলি কিন্তু একদমই করবেন না। এই কাজগুলি করলে, হনুমান চালিশা পাঠ করলে যে সুফলটা হয় সেই সুফল কিন্তু আপনার জীবনে কখনোই আসবে না। অনেকেই মনে করেন যে অনেকবার করে, অর্থাৎ 108 বার করে হনুমান চালিশা অনেকে পাঠ করে থাকেন, কিন্তু তা সত্ত্বেও কোনো সুফল পাচ্ছেন না। অনেকে ভাবেন যে এত নিষ্ঠা করে পুজো করছি, এত বার করে হনুমান চালিশা পাঠ করছি, কিন্তু তা সত্ত্বেও এই সুফল আসছে না কেন? অবশ্যই এই জিনিসগুলি বর্জন করতে হবে। কোন জিনিসগুলি বর্জন করতে হবে এবং কোন জিনিসগুলি বর্জন করলে হনুমান চালিশা পাঠ করলে আমাদের জীবনের অনেক অনেক উন্নতি হবে এবং আপনি উন্নতির শীর্ষে পৌঁছে যেতে পারবেন, সেই সম্পর্কে আজকে আলোচনা করব। নিত্য দৈনন্দিন জীবনে আমরা নানা রকম সমস্যায় ভুগে থাকি, সেটা আর্থিক সমস্যাও হতে পারে বা সাংসারিক কলহ, দাম্পত্য কলহ, রোগ অসুখ ইত্যাদি নানা রকম সমস্যায় কিন্তু আমরা ভুগে থাকি। মানব জীবন কিন্তু সমস্যা ছাড়া তৈরি হয় না, অর্থাৎ মানব জীবনে সমস্যা থেকেই যায়। তাই হনুমান চালিশা এমনই একটি জিনিস যেটা পাঠ করলে কিন্তু মানুষের জীবনের এই সমস্যাগুলি দূর হয়ে যায় এবং মানুষ খুব সুখে শান্তিতে কিন্তু জীবনযাপন করতে পারে। কিন্তু এই হনুমান চালিশা পাঠ করবার সময় যে জিনিসগুলি আপনাকে অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে সেই জিনিসগুলি সম্পর্কে আজকে আলোচনা করব, অর্থাৎ যে কাজগুলি বর্জন করতে হবে। যেমন হনুমান চালিশা অনেকেই পাঠ করে থাকেন, নিষ্ঠাভাবে পাঠ করে থাকেন। তারা হয়তো সকালবেলা হনুমান চালিশা পাঠ করে এবং সন্ধেবেলায় মদের আসর বা কোনো রকম নেশা জাতীয় জিনিস তারা কিন্তু খায়। নেশা জাতীয় জিনিস খেলে কিন্তু হনুমান চালিশা পাঠ করলে কিন্তু একদমই তার সুফল পাওয়া যাবে না। কারণ hanuman ji কিন্তু স্বয়ং ব্রহ্মচারী, তিনি কোনো নেশা জাতীয় জিনিস কিন্তু কখনোই পছন্দ করেন না। তাই বিড়ি, সিগারেট ইত্যাদি নানা রকম নেশা জাতীয় জিনিস খেয়ে যদি হনুমান চালিশা পাঠ করে ফেলেন তাহলে কিন্তু এর সুফল একদমই আসবে না। তাই এই জিনিসগুলি কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু বর্জন করতে হবে, তবেই কিন্তু হনুমান চল্লিশার সুফল কিন্তু পাবেন। আবার অনেকে আছেন যে হনুমান চালিশা পাঠ করছেন অথচ পারিবারিক অশান্তি বা পরনিন্দা পরচর্চা এই সমস্ত করে বেড়াচ্ছেন, বা হয়তো তার নিজের স্ত্রী বা নিজের মাতৃসম মানুষদের ওপর নানা রকম কটু কথা বলছেন বা নানা রকম তাদের ওপর তাদের যাতে খারাপ লাগে সেই ব্যবহারটা করছেন, এটা কিন্তু একদমই করবেন না। কারণ হনুমান চালিশা পাঠ করতে হবে একদম ব্রহ্মচর্য প্রথা পালন করে, অর্থাৎ আপনার ব্যবহারে যাতে কোনো মানুষ কোনো কষ্ট না পায় সেই রকম প্রথা পালন করে কিন্তু হনুমান চালিশা পাঠ করতে হবে। আর পরনিন্দা পরচর্চা কিন্তু একদমই করা যাবে না। অনেক আছেন হনুমান চালিশা পাঠ করছেন, এদিকে পাড়ার কার কি হলো সেই সম্পর্কে নানা রকম কটু কথায় ব্যস্ত থাকছেন, সেটা কিন্তু করলে হনুমান চালিশা পাঠ করলে আপনার কিন্তু সেই সুফলটা আসবে না। এবারে আলোচনা করব যে হনুমান চালিশা পাঠের সময় কিরকম খাবার গ্রহণ করবেন। অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। হনুমান চালিশা পাঠ করবার সময় কোনো প্রকার আঁশ জাতীয় খাবার গ্রহণ করবেন না। আঁশ জাতীয় খাবার বলতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই সমস্ত খাবারগুলি একদমই গ্রহণ করবেন না। হনুমান চালিশা পাঠের সময় কিন্তু অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে, অর্থাৎ সূর্যোদয়ের আগে কিন্তু ঘুম থেকে উঠে স্নান সেরে নিতে হবে। অর্থাৎ সঠিকভাবে ব্রহ্মচর্য প্রথা পালন করে কিন্তু হনুমান চালিশা পাঠ করতে হবে। আবার অনেকে আছেন যে অর্থ উপার্জনের জন্য পরকে ঠকাচ্ছেন, অর্থাৎ পরকে ঠকিয়ে কিন্তু যদি কোনোভাবে অর্থ উপার্জন করেন বা মানুষকে ঠকিয়ে অর্থ উপার্জন করলে hanuman ji কিন্তু খুবই রেগে যাবেন। তাই সৎ থেকে কিন্তু hanuman ji কে সন্তুষ্ট করতে হবে। কোনো প্রকার অন্য মানুষকে ঠকিয়ে কিন্তু অর্থ উপার্জন করতে যাবেন না। কোনো দরিদ্র মানুষকে বা যারা একদমই খেতে পায় না তাদেরকে কোনোভাবে আপনারা কিন্তু ঠকাবেন না। যে কাজগুলি করলে হনুমান চালিশা পাঠ করলে আপনি সুফল পাবেন সেই কাজগুলি অবশ্য অবশ্যই করবেন। আর যে কাজগুলি করলে হনুমান চালিশা পাঠ করলেও আপনার জীবনে তার প্রভাব আসবে না সেই কাজগুলি করবেন না। অনেকেই ভেবে থাকেন যে আমি তো অনেকবার করে হনুমান চালিশা পাঠ করছি, কিন্তু তা হলেও আমার জীবনে কেন উন্নতি আসছে না। ভেবে দেখবেন তো এই কাজগুলি করছেন কিনা। এই কাজগুলি করলে কিন্তু একদমই তার প্রভাব আসবে না। আপনি কিন্তু নিজেকে, নিজের আত্মাকে একদম শুদ্ধ রেখে শুদ্ধ চিত্তে হনুমান চালিশা পাঠ করবেন। সামান্য একটা ফুল দিয়ে হনুমান চালিশা পাঠ করবেন, অত জাঁকজমক করারও কোনো দরকার নেই। সামান্য একটু মিষ্টি বা যা খেতে ভালোবাসেন hanuman ji, একটু আখের গুড়, একটু ছোলা দিয়ে একটা ফুল দিয়ে শুদ্ধ চিত্তে hanuman ji কে ডাকবেন, তাহলেই কিন্তু আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। কারণ বজরংবলী কিন্তু আপনার থেকে কিছুই চায় না, তিনি চান যে আপনি তার জন্য কতটা করতে পারছেন, অর্থাৎ আপনি শুদ্ধ চিত্তে তাকে কতখানি ভালোবাসতে পারছেন। কারণ বজরংবলী হলো নিজেদের আপনজন, আপনজন হিসাবে কিন্তু তাকে পুজো করতে হবে। দেখবেন আপনার জীবনে অনেক উন্নতি হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি আরও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জয় বজরংবলী এবং জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। জয় শ্রীরাম।